আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের মধ্যে কাজ করা। দেখুন সুতার কাজ এবং প্রিন্টটা দেখুন, এগুলো আফসান প্রিন্ট করা, একেবারে পেটানো প্রিন্ট করা থাকবে এই ড্রেসগুলোতে। দেখুন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে এগুলোর মধ্যে, মাশাআল্লাহ। এটা আকাশি পেস্ট কালার। আজকের ভিডিওতে আপনারা দুইটা ডিজাইন থাক দেখতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন দেখিয়েছি, আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, ব্রাইট প্যারট অলিভ কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন, পুরোপুরি ড্রেসের ডিজাইনটা দেখুন, এত সুন্দর করে ড্রেসটিতে ডিজাইন করা হয়েছে মাশাআল্লাহ। এখানে সম্পূর্ণ হচ্ছে আমরা খুশি কাটা কাজ পাবো, আর এই সাইডটাতে সম্পূর্ণ আফসান ডিজাইনটা করা হয়েছে। ফুল বডিতে সেই আফসান ডিজাইনটা পাবো এবং এইটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে মাশাআল্লাহ। এত সুন্দর করে কাজটা করা আছে। এবং ফেব্রিক্সের কথাটা না বললে না, ফেব্রিক্সটা অনেক সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবো। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, আমরা ফুল স্লিভ কিন্তু এখান থেকে আমরা করে নিতে পারবো। এটা ফুল স্লিভ থাকবে, ডিজাইনার ওয়ার্ক থাকবে এই প্রোডাক্টের মধ্যে। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই থ্রি পিসের সাথে যে সালোয়ারগুলো এসেছে, সালোয়ারগুলো মাশাআল্লাহ এত সুন্দর করে প্রিন্ট করা, সেলফ প্রিন্ট করা আছে। ওয়াও, এটা হচ্ছে এই থ্রি পিসের একটা বৈশিষ্ট্য এবং আলাদা একটা সৌন্দর্য এবং আকর্ষণীয় একটা চমক। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে সিল্কি দোপাট্টা পাবো। এটা হচ্ছে তসর সিল্কের একটা দোপাট্টা পেয়ে যাবো এবং অল ওভার কিন্তু ড্রেসের মতোই প্রিন্ট করা থাকবে। এবং এই ডিজাইনটাতে আরও তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এবং প্রাইসটাও কিন্তু একেবারে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, একেবারে ব্রাইট বেবি পিঙ্কের মধ্যে থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। ভিউয়ার্সরা যারা অনলাইনে যোগাযোগ করে আজকের এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো আমরা দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কাজ করা এই থ্রি পিসগুলো কটনের মধ্যে, যেগুলো হচ্ছে গরমের জন্য খুবই আরাম হবে এবং স্বস্তির একটা কালেকশন বলতে পারি আমরা। প্লাস হচ্ছে এতটা রিজনেবল প্রাইসে বুটিক্সের কাজ করা, সুতার কাজ করা এই ড্রেস মানে কোথাও থেকে পাবেন না। আমরা একেবারে চিপ রেটে দিচ্ছি আপনাদেরকে ভালো মানের একটা ড্রেস। এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে, ব্রাইট আকাশি কালার, এত সুন্দর কারুকার্য ডিজাইন করা, মানে প্রত্যেকটা হচ্ছে পেস্টেল কালার। পেস্টেল কালার মানে হচ্ছে মার্জিত কালার। এবং সালোয়ারটা হচ্ছে, সালোয়ারের এটা মনে হয় ব্যাক সাইড না, এবং এইটা হচ্ছে ফ্রন্টের সাইডটা সালোয়ারের। দেখুন সালোয়ারটার মধ্যে কিন্তু এই সেলফ প্রিন্টটা আছে, আর এটা কিন্তু পেটানো ভাবে একটা বসানো প্রিন্ট করা আছে। অবশ্যই কিন্তু রংকশ গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, এটা কোরা সিল্কের দোপাট্টা আমরা পাবো। তো এই ডিজাইনটাতে লাস্ট একটা কালার আছে, এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। চারটা কালার কিন্তু আমরা এই ডিজাইনটাতে পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর এই ড্রেসগুলা, মানে কোনোটা বাদ দিতে পারবেন আপনারা। প্রত্যেকটাই হচ্ছে ডিজাইনার ওয়ার্ক করা হয়েছে মাশাআল্লাহ, অস্থির ডিজাইন।
এটা সালোয়ারটা থাকবে, ওই যে প্রিন্টটা কিন্তু সেলফ প্রিন্টের মধ্যে আছে এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা বড় মাপের দোপাট্টা। ছয়শত পঞ্চাশ টাকায় এই সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে আমি দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে একটা ডিজাইন আপনাদেরকে দেখালাম, এখন নতুন ডিজাইনে আপনাদেরকে নিয়ে যাব। এবং এই ডিজাইনের প্রিন্টও সুন্দর আছে এবং এই ড্রেসটারও নেকের মধ্যে সুন্দর করে কাজ করা। এই যে দেখুন সুন্দর করে কাজ করা আছে, অনেক সেই থাকবে এই থ্রি পিসটা। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে এটা ব্রাইট ইয়েলো কালারের মধ্যে। তো এটার প্রিন্টের একটু ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা নিচের পার এবং এটা হচ্ছে সেলফ প্রিন্টের কাজটা করা এবং নেকে অনেক সুন্দর করে আমরা ডিজাইন পাচ্ছি। এটা নেকের বুটিক্সের কাজটা থাকবে এবং স্লিভস ফুল স্লিভ আমরা করে নিতে পারবো। অনেক স্মার্ট একটা থ্রি পিস নিয়ে আসছে, কটনের মধ্যে সুন্দর আফসান প্রিন্ট প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা এবং স্যালোয়ারগুলো হচ্ছে বিশেষ আকর্ষণ বা চমক বলতে পারি আমরা, কেননা স্যালোয়ারগুলোতে একটা সেলফের প্রিন্ট করা হয়েছে এবং দোপাট্টাগুলোতেও কিন্তু একটা চমৎকার প্রিন্ট করা থাকবে। ওরা সিল্কের মধ্যে এই সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো অনেক বেশি ইউনিক। ভিউয়ার্সরা যখন আপনি প্রোডাক্টটা অর্ডার করে হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন ছয়শো পঞ্চাশের মধ্যে এই ড্রেস। সাধারণত এরকম টাইপসের একটা দোপাট্টা যদি আপনি কিনতে যান মিনিমাম কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু লাগে। দেখুন একটা ফুল থ্রি পিসের সেট আপনারা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকাতে। এটা paste colour, bright paste colour, একেবারে লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে। যারা হচ্ছে পেস্টেল কালারগুলো পছন্দ করেন, আসলে কালো ফর্সা সবাইকে কিন্তু এই ব্রাইট কালারগুলো মানায়, অতএব আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এগুলো। প্রত্যেকটাই হচ্ছে আনকমন থ্রি পিস। এই ধরনের বুটিক্সের থ্রি পিস যেখান থেকে আপনারা কিনেন না কেন মিনিমাম কিন্তু আটশো টাকা লাগবে, সাতশো থেকে আটশো টাকা লাগবে।
যদি খালি মিটিং এ কিছু লোক আইতো।
আমরা ছয়শো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিচ্ছি। আটশো টাকা নিচে এইসব থ্রি পিস আনতে পারবেন না, বুটিক্সের কাজ করা থ্রি পিস তো। এবং এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, একেবারে নয় থেকে নব্বই বলতে পারি। আজকের যে কালারগুলো বাছাইকৃত কালার নয় থেকে নব্বই সকল বয়সীরা কিন্তু আজকের কালারগুলো পরতে পারবে। এবং ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন করা হয়েছে, মানে হালকা পাতলা ড্রেসের মধ্যে এগুলো হচ্ছে গরমের স্বস্তির একটা কালেকশন আমরা ধরতে পারি এবং বলতে পারি। একেবারে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এটা সুন্দর আছে তো। এটা দোপাট্টাটা দেখছি আমরা, দোপাট্টাটা খুবই নাইস, খুব সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে পিঙ্ক কালারটা, এটা ব্রাইট পিঙ্কের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইন কালার সব মিলে কিন্তু ফ্যান্টাস্টিক থাকছে। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টাটা। ওফ, দোপাট্টাটা সেই না, মানে হালকা পাতলার মধ্যে চমৎকার একটা ড্রেসের কালার দিয়ে প্রিন্টটা করা হয়েছে, মার্জিত কালার। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।